আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় বিভিন্ন অপরাধে ৬৬ বাংলাদেশি অভিযুক্ত। মালয়েশিয়ার স্বপ্নভঙ্গ, প্রতিবেদন জমার সময় বাড়ল তদন্ত কমিটির। মালয়েশিয়ার নেগ্রি সেম্বিলানের সেরেমবানে বাংলাদেশি সহ ৪৬ প্রবাসী আটক। এবং মালয়েশিয়ায় পাঠাতে কর্মী প্রতি ১,৫২,০০০ টাকা নিয়েছে সিন্ডিকেট, অভিযোগ জনশক্তি ব্যবসায়ীদের।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন, এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার ইমিগ্রেশন আইনের অধীনে বিভিন্ন অপরাধে ২৭ জন অভিবাসীকে অভিযুক্ত করা হয়েছে। দেশটির টিভি তিগারের এক প্রতিবেদনে বলা হয়েছে, ১০ জুন দেশটির পন্টিয়ান ম্যাজিস্ট্রেট আদালতে অভিবাসীদের হাজির করা হলে বিভিন্ন অপরাধে আদালত তাদের অভিযুক্ত করেন। অভিযুক্তদের মধ্যে ১৮ থেকে ৫৪ বছর বয়সী বিভিন্ন দেশের ৭৫ জন নারীও রয়েছেন। এছাড়াও মিয়ানমারের ৮২, বাংলাদেশের ৬৬, ইন্দোনেশিয়ার ৫০, থাইল্যান্ডের ৩৩, পাকিস্তানের ১৫, নেপালের ৯ জন, চীন সহ ভারত, ভিয়েতনাম, ফিলিপাইন এবং মিশরের নাগরিকও রয়েছেন। কোনো বৈধ কাগজপত্র ছাড়াই মালয়েশিয়াতে বসবাসের জন্য অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে সমস্ত অভিযোগ বিচারক ফাতিমা জাহারির সামনে পড়ে শোনানো হয়। অভিবাসন আইন ১৯৫৯-এর ৬৩-র ধারা ৬ অনুসারে তাদের অভিযুক্ত করা হয়েছে এবং একই আইনের ট্রিপল ব্র্যাকেটের ৬ ধারা অনুসারে শাস্তি দেওয়া হতে পারে। দোষী সাব্যস্ত হলে ৫ বছর পর্যন্ত কারাদণ্ড এবং ১০,০০০ রিঙ্গিত জরিমানা বা উভয় দণ্ডের পাশাপাশি ৬টি বেত্রাঘাত হতে পারে। অন্য ১০৮ জনের মেয়াদোত্তীর্ণ পাসপোর্ট নিয়ে দেশে থাকার অভিযোগ থাকায় তাদের ধারা ১৫ অভিবাসন আইন ১৯৫৯ এবং ১৯৬৩ অনুসারে অভিযুক্ত করা হয়েছে এবং ১৫ বন্ধনী ৪ একই আইন অনুসারে শাস্তি পেতে পারেন। দোষী সাব্যস্ত হলে তাদের সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ড বা ১০,০০০ রিঙ্গিত জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। বাকি ৩৬ জন অবৈধ প্রবাসীকে পাসপোর্টে নির্ধারিত শর্ত লঙ্ঘনের জন্য রেগুলেশন ৩৯-এর অধীনে অভিযুক্ত করা হয়েছে। গত ২৬ এপ্রিল থেকে ৩০ মের মধ্যে রাজ্যের পাসির গুদাং, তামান উংকু, তুনামিনা এবং গোলাং পাতার আশপাশে একটি নির্মাণ সাইট, দোকানঘর এবং কারখানায় অভিযান চালিয়ে এসব অভিবাসীদের আটক করা হয়। Immigration prosecuting officer Nurlina Athira Abdul Rahim দ্বারা প্রসিকিউশন পরিচালনার সময় অভিযুক্ত প্রবাসীদের পক্ষে কোনো আইনজীবী আদালতে ছিলেন না।
প্রায় ৩০,০০০ বাংলাদেশি কর্মী মালয়েশিয়া যেতে না পারার ঘটনায় তদন্ত কমিটির প্রতিবেদন জমা দেওয়ার সময় আরও ৫ দিন বাড়িয়েছে মন্ত্রণালয়। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী মঙ্গলবার মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা জানান। তিনি বলেন, মালয়েশিয়া কর্মী পাঠানোর বিপর্যয়ের ঘটনায় তদন্ত রিপোর্ট জমা দেওয়ার শেষ দিন ছিল আজ, কিন্তু রিপোর্ট দিতে পারেনি তদন্ত কমিটি, তাই রিপোর্ট জমা দেওয়ার সময় আরও ৫ দিন বাড়ানো হয়েছে। এই ঘটনায় দেশের ভাবমূর্তি নষ্টকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ার করেন প্রতিমন্ত্রী। গত ২রা জুন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব নূর মোহাম্মদ মাহবুবুল হককে প্রধান করে ৬ সদস্যের এই তদন্ত কমিটি গঠন করে মন্ত্রণালয়। ৭ কর্মদিবসের মধ্যে তাদের প্রতিবেদন দিতে বলা হয়েছিল। তদন্ত কমিটি কি করবে তার ব্যাখ্যায় সে সময় প্রতিমন্ত্রী বলেছিলেন, কর্মানুমতি ও বিএমইটির ক্লিয়ারেন্স কার্ড পাওয়ার পরও মালয়েশিয়া কর্মী পাঠাতে না পারার কারণ চিহ্নিত করা, নির্ধারিত সময় মালয়েশিয়ায় কর্মী প্রেরণে ব্যর্থ রিক্রুটিং এজেন্সি চিহ্নিত করা, মালয়েশিয়ায় যেতে পারেননি এমনকি অভিযোগ করলে তা আমলে নিয়ে ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি মোকাবেলায় করণীয় নির্ধারণ করবে কমিটি। যেসব কর্মী নির্ধারিত সময় মালয়েশিয়া যেতে পারেননি তাদের কাছে তথ্য চেয়েছিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের গঠিত তদন্ত কমিটি। যেতে না পারা কর্মীদের অভিযোগ জমা দেওয়ার শেষ দিন ছিল গত ৮ জুন। মালয়েশিয়া সরকারের সঙ্গে চুক্তি অনুযায়ী গত ৩১ মে পর্যন্ত দেশটিতে ৫,২৬,৬৭৬ জন বাংলাদেশি কর্মীকে পাঠানোর অনুমতি দেওয়া হয়। কিন্তু বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি ছাড়পত্র দেয় প্রায় ৪,৯৪,৬৪২ জনকে।
আমরা কাউকে ছাড় দিব না। মাননীয় প্রধানমন্ত্রী সেদিন পার্লামেন্টেও বলেছেন, কারণ হচ্ছে কি, আমাদের এই সরকার জনবান্ধব সরকার, যাদের কারণে ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাদের ব্যাপারে আমরা কোনোদিন ছাড় দিব না। তদন্ত কমিটি কাজ করতেছে, এইটা প্রত্যেকটা ব্যাপারেই তদন্ত কমিটিকে যে দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, সেগুলা প্রত্যেকটা পয়েন্টে প্রত্যেকটা জায়গাতে খোঁজ খবর নিয়ে তদন্তের মাধ্যমে যা বেরিয়ে আসবে সেগুলোর ব্যাপারে আমরা পদক্ষেপ নিব।
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন ৮ Jalan Angsoka, Bukit Bintang, Kuala Lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। মালয়েশিয়া নেগ্রি সেম্বিলান ইমিগ্রেশন আজ সকাল পর্যন্ত ১২ ঘন্টারও বেশি সময় ধরে সেরেম্বান জেলা এবং কুয়ালা পিলার আশপাশে ১২টি স্থানে অভিযান চালিয়ে ৪৬ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে মিয়ানমারের ১৪ জন পুরুষ, ১০ জন নারী, ইন্দোনেশিয়ার ৮ জন পুরুষ, ১ জন নারী, বাংলাদেশের ৪ জন পুরুষ, পাকিস্তানের ১ জন পুরুষ, ভারতের ৫ জন এবং শ্রীলঙ্কার ১ জন পুরুষ ও ২ জন নারী গ্রেপ্তার হন। নেগ্রি সেম্বিলান ইমিগ্রেশন পরিচালক কেনিথ তান I Kiang বলেছেন, আটককৃতদের বয়স ১৮ থেকে ৪৭ বছরের মধ্যে। বিভিন্ন দেশ থেকে আসা ৮৪ জন ব্যক্তির পরীক্ষার পর ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৫৯ এবং ১৯৬৩ এবং ইমিগ্রেশন রেগুলেশন 1963 অনুযায়ী বিভিন্ন অপরাধের জন্য সমস্ত অবৈধ প্রবাসীদের আটক করা হয়। যখন কোনো একটি স্থানে অভিযান চালানো হয় তখন ইমিগ্রেশন অফিসারদের সঙ্গে ধাক্কাধাক্কি করে পালানোর চেষ্টা করে অবৈধ অভিবাসীরা। অফিসারদের তাদের ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করে সহানুভূতি অর্জনেরও চেষ্টা করে। তবে তাদের সবাইকে অভিযানকারী দল গ্রেপ্তার করে এবং গ্রেপ্তারকৃতদের পরবর্তী তদন্তের জন্য লেঙ্গেং ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে বলে বিবৃতিতে জানিয়েছেন তিনি। জনশক্তি ব্যবসায়ীদের সংগঠন বায়রার একাংশ নেতার অভিযোগ করেছেন, মালয়েশিয়া পাঠাতে কর্মী প্রতি 1,52,000 টাকা করে দিতে হয়েছে সিন্ডিকেটকে। এ কারণে সরকার নির্ধারিত ব্যয় ৭৯,০০০ টাকা হলেও কর্মীদের ৫ থেকে ৬ লাখ টাকা খরচ হয়েছে। কর্মীরা মালয়েশিয়া গিয়ে প্রতিশ্রুত চাকরি পাননি। বায়রার বার্ষিক সাধারণ সভা এজিএম বর্জনকারী নেতারা সোমবার সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন। এর আগে হোটেল ইন্টারকন্টিনেন্টালে এজিএমে মালয়েশিয়া শ্রমবাজার সিন্ডিকেটের নিয়ন্ত্রণ ইস্যুতে হট্টগোল হয়। হেনস্থার অভিযোগ তুলে সংগঠনটির জ্যেষ্ঠ সহসভাপতি রিয়াজুল ইসলামের নেতৃত্বে ২৭ সদস্যের কার্যনির্বাহী কমিটির ১০ নেতা এজিএম ওয়াকআউট করেন। আরেকটি হোটেলে সংবাদ সম্মেলনে অভিযোগ করেন, সিন্ডিকেটের মূল হোতা রুহুল আমিন স্বপনের নির্দেশে হামলা করা হয়। বায়রা বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ২০২২-২৩ অর্থবছরের নিরীক্ষিত হিসাব এবং বাজেট প্রস্তাব অনুমোদনের সময় দ্বিমতের কারণে কিছুটা উত্তেজনা সৃষ্টি হয়। কয়েকজন সদস্য আসন্ন নির্বাচনের কারণে ব্যক্তিগত বিষয়ে বক্তব্য দিতে শুরু করেন। সভাপতি তাদের আলোচ্যসূচিতে সীমাবদ্ধ থাকতে বললে তারা পরিকল্পিতভাবে হইচই করে এজিএম থেকে বেরিয়ে যান। তবে সংবাদ সম্মেলনে এজিএম বর্জনকারী নেতারা বলেন, মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে কথা বলতে দেওয়া হয়নি। বাইরের যুগ্ম মহাসচিব এক ফখরুল ইসলাম দাবি করেন, কর্মী প্রতি ১,৫২,০০০ টাকা নিয়েছেন। এ বিষয়টি তুলে ধরায় এজিএমে বাধা দেয়া হয়। এছাড়াও আগের এজিএমে সিদ্ধান্ত ছিল প্রত্যেক কর্মীর জন্য বাইরাকে ১,০০০ টাকা করে দেবেন এজেন্সি মালিকরা। ছাড়পত্র পাওয়া ৪,৯৪,০০০ কর্মীর জন্য বায়রার ৪৯ কোটি ৪০ লাখ টাকা চাঁদা পাওয়ার কথা। হিসাব নেই, সিন্ডিকেট এই টাকাও লোপাট করেছে।